ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে ইমোর একটি গোপন সেটিং দেখিয়ে দেব। আমরা অনেকে যখন ইমোতে অ্যাক্টিভ থাকি, আমাদেরকে যদি কেউ এস এম এস অথবা ফটো বা ভিডিও কিছু পাঠায়, আমরা যদি তখন ওইটা দেখে ফেলি, সেক্ষেত্রে দেখা যায় যে ওইখানে কিন্তু দেখবেন আপনারা দুইটা টিক মার্ক অটোমেটিক কিন্তু দেখা যায়। তো আপনি যদি ইমোতে অ্যাক্টিভও থাকেন, কেউ বুঝতে পারবে না। অ্যাক্টিভ অপশন কীভাবে আপনারা অফ করে রাখবেন, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো ইমোতে অ্যাক্টিভ অপশন অফ করে রাখার জন্য আপনারা যে সেটিংটি করবেন, ওপরে আপনার প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন পাবেন, এটার উপর আসবেন, নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে অনলাইন স্টার্ট লাস্ট সিন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের এভরি অন করা থাকবে, আপনারা এখান থেকে জাস্ট নোবডিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটি শেষ। এখন যদি আপনারা এখান থেকে বের হয়ে আসেন, আপনাদেরকে যদি কেউ এস এম এস দেয় এবং কি আপনি যদি কাউকে এস এম এস দেন, সেক্ষেত্রে সে বুঝবে যে আপনি অ্যাক্টিভ নাই। সে যদি এস এম এস দেয়, আপনি যদি তার এস এম এসটি দেখেও ফেলেন, সে কখনোই বুঝতে পারবে না যে তার এস এম এসটি আপনি দেখছেন, কিন্তু সে ভাববে যে তার এস এম এস এখন পর্যন্ত আপনি সিনই করেননি। তো আপনারা অনেকে হয়তো চান যে যে কেউ হয়তো আপনাকে ডিস্টার্ব করতেছে এস এম এস দিয়ে, আপনারা সিন করতেছেন, সে বুঝতে পারতেছে। তো আপনারা যদি এই সেটিংটি করে রাখেন, তাহলে কিন্তু সে ভাববে যে আপনি তার এস এম এস দেখলেও কিন্তু সে কিন্তু বুঝতে পারবে না। তো অবশ্যই আপনারা এই সেটিংটি কাজটি করবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়।